ওই 30,000 টাকাটা কাকা আপনি কার হাতে দিয়েছেন?
এটা হলো সরু মেম্বার নিয়ে সেরের খালু আছে না, এলো আকজর করে নাম আকজর, এর কাছে দিছে।
জি জি জি
হ্যাঁ, 30,000 টাকা নিছে।
1000 টাকা নিছে, 30,000 টাকা দেন, আমি নিষ্পত্তি করে দিচ্ছি।
হ্যাঁ, নিষ্পত্তি করে দিব।
সব
হ্যাঁ,
আর নিষ্পত্তি আর হয় না, বরং আপনার ছেলেকে আরো
মীমাংসা করে দিন।
আর
ফাঁসায় নিছে।
বাসায় নিচে থানায় রেখে এসেছে, থানায়।
ফাঁসাই দিছে। এইভাবে মনে করেন যে হানের ছেলে চললো ধরে আনছে, কারাগার আছে।
জি জি
আপনার কাছে আমার একটা দাবি, আমার ছেলেটা যে বলে সারা পায়, আমার ছেলেটা যে বলে সারাই দেন, এটাই আমার দাবি।
জি জি জি। আপনি এমন একটা সন্তান জন্ম দিয়েছেন যে সন্তানের দ্বারা আজকে কিন্তু আপনি গর্বিত। যদি সেটা না হতো, দেখেন এখানে যে মানুষগুলো আছে, আপনি কিন্তু কাউকে টাকা দিয়ে নিয়ে আসেন, আপনি আমাদেরকেও কিন্তু টাকা দিয়ে নিয়ে আসেন।
জি জি
এই যে এখানে যারা সম্মানীয় সাংবাদিক ভাইরা আছে, তারাও কিন্তু টাকার বিনিময়ে আসে না। আমরা যারা যারা আছি সবাই কিন্তু নিজের খরচে এখানে এসেছে। কেন? আপনার সন্তানটা ভালো। আপনার সন্তানটা ভালো আমরা কিভাবে বুঝবো?
জি
এই যে এলাকার মানুষগুলা দেখেন, এখানে মুরব্বী আছে, জুনিয়র আছে, সিনিয়র আছে। যদি আপনার সন্তান ভালো না হতো, এনারা কখনো এখানে দাঁড়াতো না। আপনারা কি মনে করেন?
জি
তো সেই জায়গা থেকে আপনি একটা বিশ্বাস রাখতে পারেন মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের প্রতি, যে আপনার ছেলের সাথে যদি অন্যায়মূলক কোনো কিছু হয়ে থাকে, ওকে যদি অন্যায়ভাবে ফাঁসানো হয়ে থাকে, তাহলে আমরা অবশ্যই সঠিক অনুসন্ধানের মাধ্যমে ওকে জেল হাজত থেকে আমরা মুক্ত করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি জি
আপনারাও আমাদের সহযোগিতা করেন, আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সোহাগকে যেন সুস্থ স্বাভাবিক একটা জীবনে ফিরিয়ে দিতে পারি, আমরা সবাই মিলে চেষ্টা করি। না আপনারা কি বলেন?
জি।
আর আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আপনারা আহ্বান জানান, এই ভিডিওটা হয়তো বা প্রশাসনের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা দেখবে, প্রশাসনের মধ্যে অনেক মানবিক প্রশাসন আছে, আবার আপনার হচ্ছে যারা আইনজীবী আছে, আইনজীবীর মধ্যেও কিন্তু অনেক মানবিক আইনজীবী আছে। তো সবাই যদি এক হয়ে একত্রে আমরা কাজ করি, যারা এই অন্যায়টা করছে তারা কিন্তু বেশি সময় অন্যায় করে টিকে থাকতে পারবে না। কেননা টুডে টুমোরো সত্যটাই প্রতিষ্ঠিত হবে, এটাই সত্য নাকি? আর আমরা সত্যর পক্ষে তো আছি, আমরা তো অন্যায়ের পক্ষে নাই। তো সে জায়গা থেকে ইনশাল্লাহ যেখানে সত্য থাকে, যেখানে জনগণ একটা জিনিস চাওয়া পাওয়া থাকে, দিন শেষে কিন্তু জয়ী ওইটাই হয়ে থাকে। তো ইনশাল্লাহ আমরা আশা করি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনগতভাবে যারা সোহাগকে ফাঁসাচ্ছে আমরা তাদেরকে প্রতিহত করব। প্রতিহত করে আমরা সোহাগকে অবশ্যই সুস্থ স্বাভাবিক একটা জীবন ফিরাই দেব। বুঝাতে পেরেছি? আর মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন সর্বদা সর্বক্ষণ আপনাদের সঙ্গে আছে। এই যে যারা সাংবাদিক ভাইরা আছে তারা সবাই আপনাদের সঙ্গে আছে, পুরা দেশবাসী আপনাদের সঙ্গে আছে। আপনারা নির্টেনশনে থাকেন, সোহাগকে আমরা কারামুক্ত অবশ্যই করবো ইনশাআল্লাহ।
জি।
ঠিক আছে, আপনারা দোয়া করেন, আছে ইনশাল্লাহ। দেখবো যে হচ্ছে অন্যায় ভাবে পারে না ন্যায়ের আপনার হচ্ছে প্রতিষ্ঠা হয়, এটাই আমরা দেখবো নাকি ইনশাল্লাহ। জয় কার হয়, অন্যায়ের হয় না ন্যায়ের হয়। আপনারা সবাই এক হয়ে কাজ করেন। আর কাকা, আপনার প্রতি আমার একটা কথা বলার থাকবে, সেটা হচ্ছে যেটা দেখেন, আপনি এমন একটা সন্তানকে জন্ম দিয়েছেন যে সন্তানের জন্য দেখেন আজ কত মানুষ আপনার পাশে দাঁড়িয়েছে।
জি
এটা কিন্তু সব বাবার ভাগ্যে জোটে না, জোটে বলেন? তো সেই জায়গা থেকে এক সোহাগ যদি জেলেও থাকে, এই যে হাজার হাজার সোহাগ কিন্তু আপনার সন্তান, আমরা নিজেরাও কিন্তু আপনার সন্তান।
জি জি
তো আপনার হাজার হাজার সন্তান আপনার পাশে আছে ইনশাল্লাহ। আপনার সোহাগকে আমরা আইনিভাবে লড়াই করে ইনশাল্লাহ ওকে মুক্ত করে নিয়ে আসবো।
জি
আপনি আমাদের প্রতি, এই সাংবাদিক ভাইরা যারা আছে সবার প্রতি বিশ্বাস রাখেন, বুঝতে পারছেন কাকা?
আলহামদুলিল্লাহ। জি জি
আপনি টেনশন করেন না। যদি আপনার ছেলে ন্যায় হয়ে থাকে তাহলে অবশ্যই ও ভালো একটা দিন পাবে, ও শান্তি পাবে, শান্তি ফিরিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি জি।
তো আপনার আমাদের কাছে কোনো কিছু চাওয়ার আছে, বা দেশবাসীর কাছে, বা আপনার মনে করেন যে সাংবাদিক ভাইদের কাছে, বা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, বা যারা হচ্ছে আপনার আইনজীবী আছে, যদি কিছু বলার থাকে আপনি এই ভিডিওর মাধ্যমে বলেন আপনার ওপিনিয়নটা।
আসসালামু আলাইকুম।
বলেন।
বসে বলার মধ্যে আমার ছেলেরা কারাগারে আজকে 4 মাস
পিছায় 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 শাহিন পিছায়।
জি
চলতেছে। আমি হলো গরিব মানুষ,
জি
আমার সংসার চালাইতে ভাই কষ্ট।
জি
এবার অটো আছে, অটো চালাই খাই, এবার কেনা গাড়ি খাই না সত্য, এটা ঠিক আছে, অটো চালাই যে খাই তার চলে আর কেউ সংসার চালাই যায়।
জি জি
এই মেয়েটা এক একে তিনবার করে আই পড়ছে, তিনবারে প্রশাসন এনে দুইবার করে নিয়ে গেছে, আরেকবার দেওয়া হয়েছে।
জি
মেম্বার আছিল 2-3 জন, থাইকে হারা থাইকা লোকে থাইকে দিয়ে দিছে। তারা বলে গেছে যে এই মেয়ে যদি আবার আহে পরের বার আর নিমুন আমরা, এটা কইছিল।
জি
হে কথা তা থাকে না, আর ডকুমেন্টও নাই। মেম্বারে বলছিলাম যে আমার ডকুমেন্ট দিয়ে দেয়, তা মেম্বার বলে ডকুমেন্ট দেন না না, তাহলে হলো মেয়ে খাল দিয়ে দাও।
রাখেন।
জি
এর কথার উপরে মেয়েটা দিয়ে দিছে।
জি
এখন 3 মাস 6 মাস পরে এখন আমার পোলাটা হলো ওর মিলাইছিলাম, ওর 30,000 টাকা দেয়, ওর খালুরে সেরি খালুরে 30,000 টাকা দেয় ওই কেসটা মিলেছিলাম।
জি
মিলানোর পরে এলো ওই টাকা দেওয়ার পরে মনে করেন হলো আমাকে 2-3 জনের নাম কাইটা দিছে, আর আমার ছেলের নাম ওই রেখে দিছে।
জি জি জি
পরে 6 মাস যাওয়া পার হয়ে গেছে গা, আমরা তো বুঝি নাই না, ওয়ারেন বাড়ি সি বাড়ি না তো বুঝি না।
অনেক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাই না? আবার আপনার হচ্ছে যারা হচ্ছে আইন পেশার সঙ্গে ইনভলভ আছে, অনেক মানবিক লয়ার আছে, তারাও হয়তো বা আপনাদের আইনি সহযোগিতা দেওয়ার জন্য আপনাদের পাশে আছে। তো আসলে দেশবাসী, দেশের মানুষ আপনাদের কিভাবে সহযোগিতা করতে পারে, আপনারা যদি একটু বলেন। আমরা সর্বোচ্চ দিয়ে মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের আইনি সহযোগিতা দিব, যদি আপনাদের সন্তান সোহাগের সাথে অন্যায় হয়ে থাকে।
এখন কি সেই লামিসা এবং সোহাগ দুজনকে একটু বেঁধে দেওয়া যান, একটু আপনার কাছে একটু নেব, একটু বলেন।
সোহাগের কারামুক্তির উদ্দেশ্যে আপনারা সহযোগিতার উদ্দেশ্যে যারা হাত বাড়াইছেন, আমি আমার গ্রামবাসী, আমার টাঙ্গাইল সদর কুমুল নামদার গ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা সহ আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের প্রধান দাবি যে এক নম্বর আমাদের সোহাগকে জেলখানা থেকে বের করতে হবে। সোহাগের আব্বা একজন দিনমজুরের মতো অটো চালায় সংসার নির্বাহী করতো, পরিচালনা করতো। সোহাগ লেখাপড়ার পাশাপাশি ওর বাবাকেও হেল্প করতো। বর্তমান জামানায় একটা ছেলে যদি ভালো না হইতো তাহলে এই অটো চালানোটার কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া ছেলেরা সাধারণত বাবারে অটো চালাবে না। তো সে ভালো বিদায় সে বাবাকে সংসারে হেল্প করছে, একবেলা স্কুলে ক্লাস করছে, একবেলা অটো চালাই দিছে বাবারে। আর বাবাও মাঝে মধ্যে অসুস্থ থাকছে, ও সংসারে হাল ধরছে। তো এখন ওর বাবার, আমাদের গ্রামের বেশিরভাগ লোক খুব সাধারণ শ্রেণীর, তারা আইন আদালত দেখলে পরে ভয় পায়। যেমন আপনারা আসছেন, অনেকে একটু ভীতভীত হয়ে রয়েছে যে কে না কারা আসলো। তো আপনারা আসছেন আমাদেরকে সোহাগকে জেলখানা থেকে বের করার জন্য আইনগত যতটুকু সহযোগিতা আপনাদের করণীয় একটু করলে পারা আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি।
তার প্রধান বক্তব্য, তাই না?
জি জি।
আর সে কিন্তু আরেকটা কথা বলছে যে হচ্ছে আমি যদি ওকে নিয়ে ভালো থাকি তাহলে আমাকে ভালো থাকতে দেওয়া হোক। তো সেই জায়গা থেকে সোহাগকে যদি সোহাগের ওই লামিসার ফ্যামিলি অন্যায়ভাবে ওনাকে আইনি কোনো প্রক্রিয়ার মাধ্যমে যদি জেল আমরা লড়াই করি, আর এই লড়াইয়ে মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন আপনাদের ন্যায্য অধিকার ফিরে দেওয়ার জন্য সর্বদা সর্বক্ষণ আপনাদের পাশে আছে।
তাই না? আপনি না, আমরা না, আমরা না, আমরা তো মানুষ, মানুষের পাশেই আমরা দাঁড়াই, মানুষ মানুষের পাশে দাঁড়ায়, তাই না? অন্য কেউ না। তো এরকম একটা ঘটনা দেখে আমরা আসলে বসে থাকতে পারিনি, কারণ এটা অন্যায় হয়েছে। লামিসার বাবা যেটা করছে এটা অন্যায়, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে এখানে আসছি এবং অন্যায়ের প্রতিবাদ জানাতে এখানে আসছি। আর সোহাগকে যাতে হাইকোর্ট থেকে, আমি একজন সুপ্রিম কোর্টের লয়ার, হাইকোর্ট থেকে সে দ্রুত বের হয় সে আশ্বাসটাও আমি দিচ্ছি।
ঘটনাটার প্রতিকার শুধু কিছু সংখ্যক মানুষ চায় না, হাজার হাজার মানুষ চায়, দেশের মানুষ চায়, দেশের বাইরের মানুষ। ওর এলাকাবাসী যেভাবে মানববন্ধন করেছে, সহযোগিতা চেয়েছে, সেই জায়গা থেকে আমাদের মনে হলো যে আমরা সবাই তো মানুষ, তাই না? আর যেহেতু আমরা মানবাধিকার কর্মী, তো এই পরিবারের সাথে যে অন্যায়টা হচ্ছে, বিশেষ করে লামিসা, ও তো আসলে আমাদেরই বোন, তাই না? ও যেভাবে কান্নাকাটি করে বা ও যেভাবে ওর ভালোবাসার মানুষকে ফিরে পেতে চায়, তো আমরা আসলে এতটুকুই চাই যে আমাদের মাধ্যমে যেন লামিসা আর সোহাগ ওদের জন্য ন্যায্য অধিকারটা ফিরে পায়। আর ওদের অধিকারটা ফিরে পেতে আমাদের যত প্রকার আইনি সহযোগিতা দিতে হয় আমরা অবশ্যই দিব। আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন। আর আইনি সহযোগিতার ক্ষেত্রে যত প্রকার খরচ লাগবে সব কিছু এভরিথিং খরচ আমরা মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার হচ্ছে এটা বিয়ার করবো। কাউকে কোনো প্রকার কোনো খরচ আমাদেরকে দিতে হবে না। শুধু আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে যে যেভাবে পারে সহযোগিতা করেন, আমরা যেন এই দুটা হাত এক করে দিতে পারি। আর অবশ্যই সোহাগকে যেন খুব দ্রুত ওর বাবা মার কোলে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের কাম্য।